এক ব্যক্তি দুনিয়ার সব কিছু নিয়ে ব্যস্ত ছিল। ব্যবসা, টাকা, আনন্দ আর জীবনের ঝকমকে রঙে ডুবেছিল সে। ঠিকমতো নামাজ কায়েম করতো না। সে বলতো, আল্লাহ তো গাফুরুর রাহিম, নামাজ না পড়লেও তিনি মাফ করে দেবেন। সময়ে যাচ্ছিল, কিন্তু তার অন্তর কখনোই আল্লাহর দিকে ফিরে তাকায়নি। হঠাৎ একদিন এক সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হলো। সব কিছু থেমে গেল চিরতরে। তারপর অন্ধকারে কবরের ভিতরে সে জেগে উঠল। হঠাৎ করে দুজন ফেরেশতা কবরের ভিতরে প্রবেশ করলো। তারা কঠিন কণ্ঠে প্রশ্ন করল, তোমার রবকে? তোমার জীবন কিভাবে কাটলো? লোকটি চুপ করে রইল। চোখ দিয়ে গড়িয়ে পড়তে লাগলো অনুতাপের অশ্রু। সে কাঁদতে কাঁদতে বলল, আমি তো জানতাম, কিন্তু সঠিকভাবে আল্লাহ তাআলার কোনো নির্দেশ মান্য করিনি। হায়, যদি শেষ নামাজটা পড়ে নিতাম। ফেরেশতা বলল, তোমাকে সময় দেয়া হয়েছিল, এখন আর কিছু করার নেই। তারপর শোনানো হলো সেই ভয়াবহ ঘোষণা, আজ তোমার জন্য জান্নাত নয়, বরং জাহান্নাম অপেক্ষা করছে। হয়তো শেষ নামাজটাই হতে পারত মুক্তির কারণ, কিন্তু সে তা পড়েনি। আজও আমরা কি সময়ের জন্য অপেক্ষা করছি?